হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও আছি ভালোই মোটামুটি। এক্ষুনি বেরোবো আবার, এই বাড়িতে ঢুকলাম, আবার এক্ষুনি বেরোতে হবে দরকারি কাজে। যাই হোক, ছোট্ট একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। My village life সন্দীপের ভিডিও দেখে ভিডিও করতে বসলাম। তো সন্দীপ, মাথা টাথা কি খারাপ হয়ে গেছে নাকি দুজনে মিলে নাটক শুরু করেছো? আজকে সীমাকে ক্যামেরার সামনে সন্ধেবেলা ভিডিওটা দেখলাম, সীমা না সীমাদি কি বলবো জানি না, সে যাই হোক, ক্যামেরার সামনে how how করে কাঁদছে। তোমরা দুজনে কি নাটক শুরু করেছো? এর আগেও বহু নাটক কিন্তু তুমি আর তোমার মিসেস করেছো, যার জন্য কোনোদিনই তোমরা লক্ষ্য করবে না। এই যে দেখো, কোনো একটা ব্লগারকে নিয়ে আমি একদম তাদের ভেতরে ঢুকে গিয়ে সারাদিন তাদেরকে নিয়ে কন্ট্রোভার্সি করি না। আজকে সন্দীপের পাশে যে যারাই দাঁড়িয়েছে একদম অ্যাক্টিভভাবে, মানে সন্দীপ ছাড়া, এই টিনু ছাড়া এদের আর কখনো খুব একটা এদিক ওদিক ভিডিও করতে দেখা যায়নি। আজকে তাদের উপর কিভাবে কোপ পড়ছে। বাংলাদেশের আরশ ভাই, তার চ্যানেলটি চলে গেল, কিছু তো ভুল তার আছেই। 100 বার আমি বারবারই বলেছি, তার মুখের ওই আগে যেরকম আমি ভালোবাসতাম, কমেন্ট করতাম, কিন্তু এই ওয়াইটির যে মরকট বলে, তার মিসেসের একদিন ভিডিওর সামনে আসাতে আমি নিজেই বলেছি ছি ভালো লাগেনি। তখন একতরফা আমি বিশ্বাস করেছি বা বুঝেছি যে এটা কেন করছে, আর একজন করলেই কি আরেকজন করতে হবে। কিন্তু তারপরে যাই হোক ভিডিওগুলো দেখতাম এবং কোনোদিনই আমার সেভাবে ভালো লাগতো না। এবার বলবে কেন? কারণ সেখানে লজিক কিছু ছিল না, খালি ভিতরকার খবর, ভিতরকার খবর, কোথায় টিন ফ্ল্যাটে গেছে, এই ধরনের ভিডিও না আমার ঠিক ভালো লাগে না। একটা ব্লগার সে কি করছে সেটা কন্ট্রোভার্সিতে দেখাও, কিন্তু ও ওইখানে একটু হাত দেখা গেল, ওইখানে একটু পা দেখা গেল, ওইখানে তাহলে ও ছিল। আর আমি এর আগেও বলেছি যে ও কি ভিডিওটা ক্যামেরাটা যখনই অন করে তখনই কি ওসব সেট আপগুলো রেডি করে রাখে? ওর ঘরে যদি ফোকলা থাকে বা ও যদি ফোকলার সাথে কোথাও যায়, ও যদি এটাকে লুকোতে যায়, ও তো ব্যাপারটাকে আরও ঢাকবে, ও তো ব্যাপারটাকে আরও ঢাকবে। তাহলে ক্যামেরা তো দেখো, এটাগুলো তো আর আনকাট ভিডিও নয়। হ্যাঁ, এগুলো আনকাট ভিডিও, এগুলো তো আর ইয়ে নয় যে কন্টিনিউ যে আমরা যেরকম এখন কথা বলছি না কেটে, তো সেটাই বলছি যে ও যে ভিডিওগুলো করছে একটু একটু করে, যারা ব্লগার তারা একটু একটু করে সকাল থেকে রাত অবধি শ্যুট করে, তো সেখানে একটু একটু করে ক্লিপ নেয়। সেখানে সে যদি দেখাতে না চায় তার অবৈধ সম্পর্কটাকে, তাহলে সে তো অনেক অ্যাক্টিভ হবে। নাকি সে খুব পোকার, এরা সবাই খুব চালাক, যে চতুর্দিক থেকে দেখা যাচ্ছে। দুজন মানুষ কখনো চারটে ডিম কি তাদের রান্না হতে পারে না? কারোর বাড়িতে কি হয় না এক্সট্রা কিছু? আমার মায়ের রান্না দুজন বাবা মা যদি রান্না করে, আমার মায়ের রান্না দেখলে মনে হবে যেন 5-6 জন খেয়েছে, মার এই আইডিয়াটাই নেই। হ্যাঁ, তো এরকম অনেকের আছে, এরকম অনেকের আছে। এবং আমরাও যখনই রান্না করি কখনো তো একটু বেশি করি। হ্যাঁ, ঠিক চারজন মানুষ মানে চারটে ডিম, চারটে মাছ, এরকম তো করি না। সে ও ওর দিক থেকে ঠিক বলেছে, ভিউয়ার্সরা ভালোবেসেছে। তো আমি কী নিয়ে বলতে আসলাম, এই যে এগুলো তাও ঠিক আছে, এগুলো নিয়ে কন্ট্রোভার্সি করছি ঠিক আছে, কিন্তু কোথায় ফ্ল্যাট, যখনই ফ্ল্যাট নিচ্ছে সেই ফ্ল্যাটের ঠিকানা নিয়ে ও এখানে ফ্ল্যাটে গেছে, যাক না, ও তো বলেই গেছে বাড়ি থেকে আমি নোংরামো করতে বেরিয়ে গেছি। তো সেখানে তো মানে সম্ভবই যে ওর সাথেই আছে। হ্যাঁ, পরে অবশ্য অস্বীকার করেছে, কিন্তু এই যে ওকে খবর দিয়েছে, যারা খবর দিয়েছে তারা আজকে কোথায়?
যারা আরশকে খবর দিয়েছে তারা কি আজকে এর জন্য এই যে আরশের চ্যানেলটা চলে গেল, একটু তো ক্ষতি হয়েছে, নতুন চ্যানেল সবে মনিটাইজ হয়েছে, একটা বিরাট ইনকামের জায়গায় ধাক্কা পড়েছে, এবং তার সেই ভিউয়ার্স বা সেই যেই হোক জানি না কে, তাকে যে খবরগুলো দিত তারা আজকে কোথায়? তারা কি তার এই মাসের টাকাটা কি দিয়ে দেবে আরশকে? দেবে কি? দেবে না। সেই জন্য নিজেকে নিজে কেয়ারফুল থাকতে হবে, সতর্ক থাকতে হবে। এর আগে ওয়াইটিতে ভিতরের খবর, গভীর সূত্রের খবর দেখিয়ে একজন ক্রিয়েটারের যে আজ কি পরিণতি, আশা করি তোমাদের কারো জানতে বাকি নেই। সুতরাং এই গভীর সূত্রের খবর একটু ভিডিও আমি দেখেছি 2-3 হাজার ভিডিও ভিউজ হতে থাকলেই বিভিন্ন জায়গা থেকে গোপন সূত্রে খবর চলে আসে। তো ছোটো ক্রিয়েটার আমি, আমারও যে একেবারে আসছে না তা না, কিন্তু যখনই পাত্তা দেবো তখনই কিন্তু আরও ব্যাপারটা, মানে আমি যখনই তাকে মানে ভালো ভালো বলবো যে হ্যাঁ তুমি বলো, আমার নিজের রিস্কে আমি কথা বলছি, তখনই সে কি করবে, সে আরও আর কি মানে যে কোনো নিউজ মানে তাকে দেখে আরও একজন নিউজ দেবে যে হ্যাঁ এ সূত্র ধরে খবরটা দিলে এ নিচ্ছে, তাহলে একে কন্টিনিউ খবর দিই। তো আজকে আরও সে সেই অবস্থাই হয়েছে। কিন্তু সেটাই আমার বলা যে এই যে আজকে তোমার এক মাসের টাকাটা যদি তোমার বন্ধ থাকে ওয়াইটি থেকে, তাহলে যারা তোমাকে খবর দিয়েছে তারা তো তোমার এই দায়ভারটা নেবে না, নেবেই বা কেন? নর্মাল ভিউয়ার্স তারা ভালোবেসে তোমাকে দেখছে যে এই টিনকে দেখে ফেলেছি এখানে, এই ফ্ল্যাটটা এখানে দিয়ে দিয়েছি, তুমি নিয়ে নিয়েছো, বোকা তুমি। তো তারপরেও তুমি গালিগালাজ করেছো, কে করেছে না করেছে সে তারা বুঝবে, ওরা বুঝবে, কিন্তু দেখবে তুমি তো করেছো। তো সেই পরিমাণ রিপোর্ট পড়েছে জানি না। ওয়াইটির যে একজন আছে, আরও একজন দুজন ভাই বোন আছে, তারা তো নোংরামি কোন শিখরে চলে গেছে, তাদের চ্যানেলগুলো স্টে সেই জায়গাতেই আছে। একজনের চ্যানেল চলে গেছিলো এক মাস, এক মাস ছিল না, ওয়াইটির দাদাভাইয়ের চ্যানেল ছিল না। দাদাভাই বলতেও আমার আজকে ঘৃণা করে, যা তার মুখের ভাষা হয়েছে, যা তার অ্যাটিটিউড হয়েছে, মানে তো তোমার দেখে শেখা উচিত ছিল। তো সেখানে তোমার তো ভুল আছেই, তোমার কিন্তু এতটা রিভেঞ্জফুলও কারোর হওয়ার কথা নয় যে একটা ইনকাম এরকম কোপ পড়বে। মানে ফাইট করো না, ভিডিও টু ভিডিও ফাইট করো, ভিডিও টু ভিডিও ফাইট করো। সে যাই হোক, যাদের মেন্টালিটি তারা করেছে। আশা করব এই যে নতুন ব্রেভ হার্ট চ্যানেলটা, এটাকে নিয়ে তুমি একটু কেয়ারফুল থাকো। যতই তোমাকে ভিউয়ার্স তাও দেখলাম তোমার কমেন্ট বক্সে আজকে অনেকে বলেছে হ্যাঁ তুমি আবার সেই লেভেলে চালিয়ে যাও ভাই, ক্ষতিটা তো তোমার হবে, একটা চ্যানেল বন্ধ হবে একটা চ্যানেল খুলবে, একটা মানসিক একটা যন্ত্রণা প্লাস একটা বদনাম না, একটা বদনাম তো, চ্যানেল খুলছো চ্যানেল চলে যাচ্ছে, সেটাকে স্ট্রাগল করে দাঁড় করাতে খুব কষ্ট হয়। তো সেই যাই হোক, নিজের ভালো পাগলেও বোঝে, নিজেরটা বুঝবে। এবারে আসি সন্দীপকে নিয়ে। খুব গাত্রদাহ হচ্ছে না, হঠাৎ করে এত গাত্রদাহ কেন? হঠাৎ করে এত দিদি প্রেম, হঠাৎ করে এত দিদি প্রেম, তাহলে দিদিকে বাজে কথা নিয়ে তোমার গায়ে লাগিয়ে, তাহলে তোমার বউ, তার সঙ্গে তো এখনো ডিভোর্স হয়নি, তাকে তো তুমি ওয়াইটিতে গামলা ছামলা, কি এই গামলা রাখবো না, আমাদের গামলা পছন্দ না, তারপরে মানে আরও ইনডাইরেক্ট যে কত বাজে কথা তুমি বলেছো তোমার আগের থেকে বলেছো, এবং তুমি মনে করেছো তোমার বউ সেই কাজটা করেছে, পরকীয়া করে বেরিয়ে গেছে, সেই জন্য তুমি ওয়াইটিতে এসে ক্ষোভ উগড়ে ফেলেছো। এবং তোমার মিসেসের মুখেই শোনা, ডিসেম্বর মাসে নাকি ওয়াইটি, জানি না আমি, তোমরা অনেকদিন ধরে আছো, একটা হিউজ অ্যামাউন্ট দেওয়ার চেষ্টা করে, মানে ডিসেম্বরে নাকি ভিউজ আপ করে, ডিসেম্বরে নাকি টাকাটা বেশি আসে, জানতাম না। ওর বউয়েরই একটি শর্ট চ্যানেল থেকে আগে যখন একসাথে চ্যানেল ছিল, এই কথাটা বলেছিল যে আমরা সন্দীপ বলেছে যে একটা নাটক করি, এই সময়টা ভিউজটা আপ হয়। তারপরে ম্যান্ডিরা ওইসব করার পরে নাকি দেখেছে ও বাবা এইসব করে এত ভিউজ, সেই জন্য যাই হোক একটা নাটক তোমরা ফেঁদেছিলে। তো এবার ডিসেম্বর মাস, নতুন করে কি নাটক ফাঁদতে চলেছ তুমিই জানবে। কিন্তু একটা কথা, অ্যাক্টিভ পাশে সন্দীপের দাঁড়ানো সেভাবে আমি কখনো দাঁড়াইনি। বিশেষত অনেক কিছু যখন ভুলভাল প্রমাণ আসছে, অনেক কিছু ঘটিত যখন চলে আসছে, তখন কিন্তু আমি সরেই গেছি। অনেকদিন আগে থেকে, বেশ আগে কয়েকদিন আগে থেকে ভিডিও দেখা ছেড়ে দিয়েছি। এর মিসেসের ভিডিও তো এমনি আমি দেখি না, একদম পছন্দ হয় না। এত মিথ্যাচার, এত মিথ্যাচার ভাই পছন্দ হয় না। একটু তো ভালোবাসা থাকবে তার মধ্যে। প্রিয়াকে নিয়ে যতই আমি কন্টেন্ট করি, কিন্তু প্রিয়ারকে এতটুকু হলেও মনের কোণে প্রিয়ার ওই বাচ্চা এবং প্রিয়ার বাড়ি ঘর এবং প্রিয়া নিজেও এতটুকু জায়গা করে, যেটা সন্দীপের এই মিসেস টিন এ কোনো দিনই না। মন্দিরার ভিডিওতে মাঝে মাঝে বেড়াতে যাওয়া, খাওয়া দাওয়া তাও ভালো লাগে, কিন্তু টিনের এই ভিডিও কম্পেয়ার করছি একদম একটা মানে শুরু থেকেই আমার ওই নাটক, ওই বাচ্চা বাচ্চা ন্যাকামো, ওই মানে অ্যাক্টিভিটি আমি দেখতে পারি না। তো সন্দীপকে বলছি যে তুমি তোমার এই বউকে মনে আছে কি কি ভাষা এখানে সম্বোধন করেছো? সবাই গামলা বলে, তুমিও গামলা বলবে কেন? তুমি তোমার বউয়ের নাম না নাও চ্যানেলে, কিন্তু আমার তখন থেকে রাখতো গামলা কেন বলছিলাম। তো সেই নাটক তো করে একটা ভিউজ টিউজ একটা কামিয়েছিল, একটু মাইন্ডটা ডিস্টার্ব হয়ে যায়, মানে ভুলে যাই। একজন এসছিল, ছেলে এসছিল, তা যাই হোক। এবারে এই যে আজকাল খুব বেশি দেখছি ভিডিওতে কন্ট্রোভার্সি রাখছে, অনেকেই ভাবছি এটা গট আপ মেবি, তবে আমার মনে হচ্ছে না আজকে সীমাদি যেভাবে কান্নাকাটি করলো, আমার মনে হচ্ছে না, সীমাদিরও তো ভুল ছিল, অবশ্য করেই ভুল ছিল। তো কিন্তু আমার মনে হচ্ছে এখন সন্দীপ এই আরও সীমা যারা অ্যাক্টিভভাবে ওদেরকে নিয়ে কথা বলছে তাদেরকে ছেটে ফেলতে চাইছে। তো ছেটে ফেলা তো অনেক রাস্তা ছিল, এইভাবে ভিডিও করে ভিউজ বাড়িয়ে মানে মেয়ে ছেলেদেরও অধম ঝগড়া করে কোনো মানে হয়? তোমার কি আসল রূপটা পরিচয় পাচ্ছে? এই যেটা বলছিলাম হয়তো মনে পড়ে গেল, এই যে ওদের ভিডিও আমি অনেকদিন ধরে দেখা ছেড়ে দিয়েছি এবং দেখতে সত্যি কিষাণুকে ভীষণই ভালো লাগে। মা আজকাল দেখি খুব ভিডিওতে বেশি কথা বলছে, আগে তো কথা বলতো না। সমস্ত কিছুর মধ্যে আমার সন্দীপকে ভীষণ ফেক মনে হতো, ও যেন কিছু শিখিয়ে দেওয়া কথা, ক্যামেরা ধরলে তোতলানো, তারপর এই যে মুখে আওয়াজ করা, যেগুলো আমার একেবারে কোনোদিন পছন্দ ছিল না এবং ভালো লাগতো না। মানে এরা যখন মানে দুজনে মিলেও ভিডিও করতো না, এদের ভিডিও আমার কোনোদিন সেরকম ভালো লাগতো না, কারণ দুজনেই ভীষণ মানে ওভার অ্যাক্টিং বা একটা কিছু সামথিং কিছু একটা ছিল যেটা আমার ভালো লাগতো না। ভালোবেসে কোনোদিন ওদের ভিডিও দেখতে যেতাম না, কিন্তু মানে কিষাণু বড় হওয়ার পর থেকে কিষাণুকে ভিডিওতে বেশি দেখার পরে অবশ্য করে ভালো লাগতো। তো সেক্ষেত্রে সন্দীপ মুখ খোলার এখন কেন সময় পেল হঠাৎ করে এই এত প্রেম প্রীতি? তুমি প্রথম থেকেই বলে দিতে পারতে, উভয় পক্ষেরই দোষ আছে, সীমার দোষ আছেই, ওর প্রথম থেকে যাওয়া উচিত হয়নি, এত ভেড়া উচিত হয়নি কারোর ভিতরে, এবং যেখানে বোঝা যাচ্ছিল, আমি তো বুঝতেই পেরেছি যে সন্দীপ পছন্দ করছে না, সেখানে ওর প্রথম থেকে বলা উচিত ছিল যে আমাকে আমাদের মতো ছেড়ে দাও, তুমি কন্ট্রোভার্সি কি এটা, তুমি তোমার মতো ভিডিও করো, হাসি মুখে তখন বলে দিতে।
এতটা দাঁড়িয়ে এত কিছু হওয়ার পরে এই তোমাকে নিয়ে এত কিছু, আমি ম্যাডামকে একটাই অনুরোধ করবো, ম্যাডাম আপনি মানে এই ব্যাপারটা পুরো কিন্তু দেখলেন কেচে গেল। সন্দীপ আর টিনুর সম্পর্ক কি ঠিক হবে না হবে জানি না, কিন্তু ওয়াইটিতে একটা বিশালভাবে কেচে গেল অনেক কিছু সম্পর্ক। যারা এগেনস্ট পার্টি ছিল তারা আজকে হাসছে, যদিও এই হাসি বেশি দিন থাকবে না, কিন্তু আরসের চ্যানেলটা চলে গেল, যদিও এখানে ম্যাডামের হাত নেই, ইউটিউবে কী হয়েছে না হয়েছে সেটা আরস বুঝবে, কে রিপোর্ট মেরেছে ম্যাডাম সত্যি কিছু করার নেই, কিন্তু অ্যাক্টিভ কিছু একটা ভূমিকা নিন ম্যাডাম, এখানে ওয়াইটি একদম মানে জঞ্জালে পরিণত হচ্ছে। আর সন্দীপ মানে তোমার সাবস্ক্রাইবার অনেক কমে যাবে, তুমি অনেক বড় ভুল করলে, তোমার পছন্দ নাই হতে পারে, আমি বলছি তো এরকম এক কন্ট্রোভার্সি ক্রিয়েটার তোমার বাড়িতে যাতায়াত করছে, তোমার প্রাইভেসি নষ্ট হচ্ছে, হয়তো তুমি মনে করছো তোমার অনেক কিছু লুকানো ব্যাপার আছে, লুকানো তো কিছু আছেই ভাই, যার জন্যই আজকে তাড়াতে পারলে তুমি বাঁচো, লুকানো তো অবশ্য কিছু আছে, আমি অনেকদিন আগেই টের পেয়েছি, যা রটে তার কিছুটা ঘটে, কিন্তু তুমি এভাবে ভিডিও করে বারবার ভিউজ না কামিয়ে তুমি একদম অ্যাভয়েড করতে, একটা মানুষকে যদি বলে দিতে সম্পর্ক রাখবে না আসবে না, আমার মনে হয় না সে তো তবুও তোমার বাড়িতে গিয়ে সম্পর্ক রাখতো, আমার মনে হয় না। আর আমি এর আগেও বলেছি, এখনও বলেছি, এইভাবে ওয়াইটিতে এই মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটার আর ব্লগাররা কোনোদিন মিটবে না। যেখানে সন্দীপকে দেখে মনে হয় ওদের ফ্যামিলিটা খুব স্বার্থপর, দিদিকে দেখলাম তো অসম্ভব স্বার্থপর, ওর মা বাবাকেও দেখলাম, বলতে বাধ্য হচ্ছি মা বাবা মেয়ের কথা মুখেও তোলে না, জানি না কোনো ফিলিংস আসে কি না আসে। তো পুরো ফ্যামিলিটা কিন্তু একটা সেলফিশ ফ্যামিলি, সেই ফ্যামিলিতে ওরা বাইরের কাউকে কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে এইভাবে মেলামেশা করবে ক্রিয়েটারের সঙ্গে মনে হয় না। অপরদিকে সীমাদের ফ্যামিলি ওই সম্পর্কটাকে একেবারেই নাকি চাইতো না। তো যাই হোক, তোমাদের অনেক আগেই বোঝা উচিত ছিল, দুজনকেই বলছি, তোমাদের দুজনেরই বোঝা উচিত ছিল যে এই সম্পর্কটা টেকার নয়, কিন্তু ওয়াইটিতে এসে একে অপরকে এরকম কাদা ছিল না, না সীমাদি কাদা ছোড়েনি, এখনও অবধি সীমাদিকে কাদা ছুটতে দেখিনি, কিন্তু সীমাদি নিজের ফেস লস করলো। আগে কান্নাকাটি করছে যারা এর অপোনেন্ট ক্রিয়েটার, তারা হাসাহাসি করছে, খিল্লি করছে, জানি না এখান থেকে তারা কী পাচ্ছে, মানে সীমাদিরা কী পাচ্ছে, এটা তো হওয়ারই ছিল, এটা হওয়ারই ছিল। তো সুতরাং যে ওয়াইটিতে এতদিন থেকেও তোমরা যদি এটা বুঝতে না পারো, তোমাদের থেকে আর কিছু বলার নেই। তো সন্দীপ, তুমি ঝগড়াঝাটি আর না করে ভাই ওয়াইটিটাকে আর নোংরা করো না। এমনি তুমি আর তোমার মিসেস ওয়াইটিটাকে একটা গান্দা করে ছেড়ে দিয়েছো, তোমার মিসেসের নোংরামো তোমার নোংরামো দেখতে দেখতে মানে মানুষ পুরো পাগল হয়ে যাচ্ছে, অন্যদিকে দেখার চেষ্টা করছে না, বুঝতে পেরেছো? তোমাদের এই নাটক এবার বন্ধ করো, বন্ধ করে চুপচাপ ভিডিও করো। আর ভিউয়ারদেরকেও বলছি, যাদের ভালো লাগবে দেখবে, যাদের ভালো লাগবে না দেখবে না, না যাবে লাইভে না যাবে ভিডিওতে, যাকে ভালো লাগবে তাকেই দেখবে। নাটক করা বন্ধ করো। বাই।